Hello DJ lover বন্ধুরা, তোমাদেরকে আবার একটা ভিডিওতে স্বাগতম জানাই। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা, আজকে বাপি সাউন্ড এলেক্সের 3200 4 পিস কিনে নিয়ে এসেছে। তো সেইটারই একটা টেস্টিং ভিডিও দিচ্ছি তোমাদিকে। তো যেই কম্পিটিশানটা হচ্ছিল দেশরা বকুলতলাতে, সেখানকেই নিয়ে এসেছে চারটে মেশিন, তো দিয়ে টেস্টিং করছে। আর সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। এখানেতে রয়েছে বাপিদাও রয়েছে, বাপিদার ভাইও রয়েছে, আর অপারেটারগুলোও রয়েছে, কেলোদা, শম্ভুদা সবাই আছে। তো বাপি সাউন্ডের একটা নতুন একদম ভোলটাই পুরো মাইকের পাল্টে গেল। তো আগে যেই বেস কোয়ালিটিটা ছিল তার থেকেও বেসটা প্রচুর একটু মোটা হয়ে গেল জুড়ার পর। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম বাপি সাউন্ড নতুন মেশিন দেওয়ার পর বাজছে। আর আরও নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, তো কালকে মধুবনে ঢুকছে পাওয়ার মিউজিক আর ভোলানাথ সাউন্ড। তো দুটো সেট আপের সেই লেভেলের একটা কম্পিটিশান। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, অবশ্যই আমি ভিডিও আনবো। তো চলো বন্ধুরা, তোমরা বাপি সাউন্ডের টেস্টিংটা দেখে নাও কীরকম হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক।
আগুন হয়ে গেছে ভাড়া।
মেশিন লাগাইছে।
এ ব্যাস কোয়ালিটি কেমন হচ্ছে? কেমন হচ্ছে?